নমস্কার দর্শকবিন্দু, এই মুহূর্তে দারুণ সুখবর রাজ্যের সমস্ত কৃষকদের জন্য। আপনি যদি একজন কৃষক হন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করে থাকেন, তাহলে আপনার জন্য এই মুহূর্তে রয়েছে খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের প্রথমতম কিস্তি এবং খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে, আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পেতে চলেছেন তার কি জানানো হয়েছে কৃষকদের জন্য একেবারে ফাইনাল তারিখ। এইবার দু হাজার পঁচিশ সালে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে কৃষকেরা পেতে চলেছেন। এছাড়াও অনেক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের কৃষকেরা অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে, কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে, কোন কোন কৃষকেরা টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে, কাদের জন্য টাকা ছাড়া হয়েছে, বা এইবার যে সমস্ত কৃষকদের টাকা এখনও আসেনি কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথমতম কিস্তি টাকা, খারিফ মরশুমের টাকা আপনারা দু হাজার পঁচিশে কবে পাবেন, সমস্ত কিছু বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকার আসবে। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন করতে ভুলবে না। কি বলা হয়েছে আবারও চলুন দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার আঠেরো সালে পয়লাই জানুয়ারি শুরু করেন এই প্রকল্প রাজ্য সরকার। এটি বাংলার কৃষকদের জন্য বিশেষ সহায়তা করে, বাংলার রাজ্যের কৃষকদের জন্য এই প্রকল্পের মাধ্যমে তারা আর্থিক সহায়তা পেয়ে থাকেন, জীবনকে সহজ ও নিরাপত্তা করতে পারেন। শুরুতেই কৃষকেরা বছরে পাঁচ হাজার টাকা করে পেতেন এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। ঠিক দু হাজার একুশ সালে সরকার এই পরিমাণ বাড়িয়ে দশ হাজার টাকা করেছেন। নতুন নিয়ম অনুযায়ী এক একর বা তারও বেশি জমির পরিমাণ অনুযায়ী সেই সমস্ত কৃষকদের যেটা সর্বোচ্চ দশ হাজার টাকা করে মালিকেরা পান কৃষকেরা। ঠিক এবার কৃষক বন্ধু প্রকল্পের কৃষকেরা সর্বোচ্চ দশ হাজার টাকা এক একরের বেশি জমি থাকলে পান, এক একরের কম জমির মালিকেরা তাদের জমির পরিমাণ অনুযায়ী চার হাজার টাকা করে আর্থিক সহায়তা পান কৃষকেরা এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। প্রত্যেক বছর কৃষকদের দুইটি মরশুমে টাকা দেওয়া হয়, খারিফ মরশুম, রবি মরশুম। এই দুই অর্থ কিস্তিতে টাকা দেওয়া হয়। প্রথমতম কিস্তি খারিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় এবং দ্বিতীয় কিস্তির টাকা রবি মরশুম অক্টোবর থেকে মার্চ। আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয়তম কিস্তি অপরটি রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। এই কৃষক বন্ধু প্রকল্পের আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো, যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছর বয়সে কোনো কৃষক মৃত্যু হয় তাহলে তার পরিবার দু লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এই কৃষক বন্ধু প্রকল্প পাওয়াকালীন কোনো কৃষক কৃষক বন্ধু প্রকল্প পাওয়াকালীন যদি আঠেরো থেকে ষাট বছরে কোনো কৃষক মৃত্যু হয়, সেই কৃষকের পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। ঠিক এপ্রিলেই এলো রাজ্যের কৃষকদের প্রথমতম কিস্তির টাকা অপেক্ষায় থাকেন কৃষকেরা। এপ্রিল মাস এলেই কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তায় এসে থাকেন কৃষকেরা। ঠিক এইবার গত কয়েক বছর দু হাজার একুশ, বাইশ, চব্বিশ সালে এই টাকা জুন মাসে দেওয়া হয়েছিল কৃষকদের। ঠিক তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে ছাব্বিশে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল। এবছর কৃষকদের জন্য সময়টা কঠিন, প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি, এছাড়াও বিভিন্ন কৃষকের অনেক জায়গায় কৃষকদের ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কৃষক নতুন করে আবারও চাষ শুরু করতে বাধ্য হয়েছে। তাই আশা করা যাচ্ছে সরকার দ্রুত প্রথমতম কিস্তির টাকা ছাড়বে সূত্রে খবর। এইবার কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য রয়েছে দারুণ সুখবর। এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের পর থেকে টাকা দেওয়ার অফিসিয়াল কাজগুলো শুরু করতে পারে। তো এখন পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি, তবে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে অফিসিয়াল কাজগুলো শুরু হতে পারে। মে মাসের প্রথম দিকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, যদি এখনও সরকারিভাবে কোনো ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। তো আপনাদের যে এই টাকা দেওয়া হবে, অফিসিয়াল কাজ হবে, সমস্ত কিছু কিন্তু এখনও সরকারিভাবে ঘোষণা করা হয়নি। আগেই কৃষক বন্ধু প্রকল্পের অর্থ ছাড়তে আগে সরকার একটি ব্যানার প্রকাশ করতেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে কৃষকদেরকে, যেখানে উল্লেখ থাকতো কখন কোন জেলায় সবাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠাবেন। তবে দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা কোনো আনুষ্ঠানিক ছাড়াই সভা ছাড়াই সরকারি কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা করা হয়। সূত্রে মতে দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তির টাকা বিতরণের সময় কৃষকদের এবার আগের মতনই একটি ব্যানার প্রকাশ করা হবে। ঠিক যেহেতু দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনাদের ব্যানার প্রকাশ করা হয়নি প্রথমতম কিস্তি, দ্বিতীয়তম কিস্তি, তার আগে আপনাদের একুশ, বাইশ, তেইশ এই সমস্তগুলোই কিন্তু ব্যানার প্রকাশ করা হতো কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে। ঠিক এবারেও দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তি বিতরণের সময় আগেই যেটা আপনাদের টাকা ব্যানার প্রকাশ করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী নিজেই কোনো একটি জেলায় সভায় উপস্থিত থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন বলে আবারও মনে করা যাচ্ছে। ঠিক দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা বিতরণ করা হলেও নথি সংক্রান্ত জটিলতার কারণে অনেক কৃষক তথ্য অনেক পাননি, যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তারপর মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখন নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা ও পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় কিছু কৃষকদের টাকা পাননি, তাদের টাকা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে। বেশ কিছু জেলাতে তাদের টাকা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের মধ্যে দেওয়া হবে। এদিকে আজ বিভিন্ন জেলায় কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা জমা হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। ঠিক এইবার রবি মরশুমের টাকা আজ বিভিন্ন জেলায় টাকা কৃষকেরা পেয়েছেন সূত্র মারফত জানা গেছেন। বর্তমানে ঠিক কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যার কারণে অনলাইনে স্ট্যাটাস দেখা যাচ্ছে না, সম্ভব হচ্ছে না। স্ট্যাটাস দেখতে হলে আপনারা কি করবেন? আপনারা স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিস বা ব্লক অফিসে, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক, মোবাইল নম্বর, অ্যাপ্লিকেশন নম্বর নিয়ে গেলে অফিসের আধিকারিকরা স্ট্যাটাস দেখে দেবেন। ঠিক আপনারা দেখো যে সমস্ত কৃষকদের স্ট্যাটাস দেখা যাচ্ছে না ওয়েবসাইটের মাধ্যমে, আপনারা আপনাদের কৃষি অফিস বা ব্লক অফিসে যাবেন, সেখানে আপনারা voter card, Aadhaar card, application number নিয়ে গেলে অফিসের আধিকারিকরা স্ট্যাটাস দেখে দেবে। স্ট্যাটাস দেখার পর যদি আপনার কোনো সমস্যা থেকে থাকেন তাহলে সমাধান করার উপায় বলে দেবে। সেখানে সম্প্রতি যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের মধ্যে যাদের ফর্ম গৃহীত হয়েছে তাদের মোবাইলে কেবিআইডি নম্বরে এস এম এস পাঠানো হচ্ছে, আর যাদের আবেদন বাতিল হয়েছে তাদের এস এম এসের মাধ্যমে জানানো হয়েছে। সঠিক নথিপত্র সহ কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে, সেই মেসেজে উল্লেখ করা হয়েছে।
যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে বাতিল করা হচ্ছে তাদের আবারও নতুন করে জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে আবারও পুনরায়। কৃষকের অফিসিয়াল আধিকারিকরা জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যার সমাধান কাজ চলছে, খুব শীঘ্রই এটি ঠিক হয়ে যাবে। এরপর কৃষকরা আগের মতন অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন। ঠিক স্ট্যাটাসের মাধ্যমে আপনারা বুঝতে পেরে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসতে চলেছে, সমস্ত কিছু আপডেট কিন্তু চলে আসবে। কৃষক বন্ধু প্রকল্পের যখনই যা আপডেট আসবে তার আগে সমস্ত কিছু আপডেট প্রমাণ সহ পেতে অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশনটি অন করতে ভুলবে না। এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট।